প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে দেখব বর্তমান বৈষম্যমূলক পে স্কেলের পিছনের ইতিহাস কি, সেই সাথে 2025 সালের নবম পে স্কেলে বৈষম্য দূর করা ছাড়াও আরও যে সকল বিষয় সংস্কারের কথা ভাবছে জাতীয় বেতন কমিশন। বর্তমানে 2015 সালের পে স্কেল কার্যকর রয়েছে। জাতীয় পে-স্কেল 2015 অনুযায়ী একজন কর্মকর্তা ও কর্মচারীর মধ্যে বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধার যে বৈষম্য সৃষ্টি করা হয় তা পৃথিবীর অন্য কোনো দেশে নেই। আমাদের বর্তমান পে স্কেলে মোট 20টি গ্রেড রয়েছে, যেখানে সর্বনিম্ন গ্রেডের বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা এবং সর্বোচ্চ গ্রেডে বেতন ধরা হয়েছে ৭৮,০০০ টাকা। সে হিসেবে এ পে স্কেলকে 1:10 মাত্রার পে স্কেল বলা যায়, যেখানে আন্তর্জাতিক মান 1:4 নির্ধারিত রয়েছে। তবে এ বৈষম্য হঠাৎ তৈরি হয়নি। চলুন দেখি বৈষম্যমূলক পে স্কেলের পিছনের ইতিহাস। স্বাধীনতার পরবর্তী পে স্কেল 1973 ছিল বাংলাদেশের প্রথম পে স্কেল। তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকার যুদ্ধবিধ্বস্ত দেশ হিসেবে পাকিস্তান আমলের পে স্কেল ভেঙে একটি আদর্শ পে স্কেল তৈরি করা হয়, যেখানে 10টি গ্রেড রাখা হয়েছিল। ১ নং গ্রেডের বেতন ধরা হয় ২,০০০ টাকা এবং ১০ নং গ্রেডের বেতন ধরা হয় ১৩০ টাকা। পাকিস্তান আমলের চেয়ে খানিকটা কম বেতন ধরায় সচিব বা আমলারা ১ থেকে ৪ নং গ্রেডের পে স্কেলকে প্রত্যাখ্যান করে কার্যকর করেননি। Pay scale 1977। 1977 সালে প্রণয়ন করা হয় দ্বিতীয় পে স্কেল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার এসে 1973 সালের পে স্কেলের 10টি গ্রেড ভেঙে 21টি গ্রেডে বিভক্ত করেন। মূলত সেখান থেকেই শুরু হয় বৈষম্যের। আজও কর্মচারীরা 1977 সালের পে স্কেলের সেই বৈষম্য থেকে বের হতে পারেনি। 1977 সালের পে স্কেলে কর্মচারীদের এত পিছনে ঠেলে দেওয়া হয়েছিল যে পরবর্তী সিলেকশন গ্রেড এবং টাইম স্কেল দিয়েও এ বৈষম্য কাটানো যায়নি। তৎকালীন অর্থমন্ত্রী সাইফুর রহমান সেই পে স্কেলের মাধ্যমে কর্মচারীদের সারা জনমের জন্য বঞ্চিত করে গেছেন। জাতীয় বেতন স্কেল 1985। সরকারি কর্মচারীদের তীব্র আন্দোলনের কারণে হুসেইন মোহাম্মদ এরশাদ 1985 সালের পে স্কেলে গ্রেড সংখ্যা কমিয়ে 20টি করেন এবং কর্মচারীদের জন্য চালু করেন সিলেকশন গ্রেড ও টাইম স্কেল।
তাতে কিছুটা হলেও স্বস্তি পায় বৈষম্যের শিকার কর্মচারীগণ। জাতীয় বেতন স্কেল 1991, 97, 2005 ও 2009। 1985 সালের পে স্কেলের পরে যে কয়টি পে স্কেল হয়েছে তাতে শুধুমাত্র শতকরা হার বৃদ্ধি করা হয়, এতে দূর করা হয়নি কোনো বেতন বৈষম্য। এ হার শুধু বেতন বৃদ্ধি পেয়ে সে সময় দ্রব্যমূল্য বৃদ্ধির হার সমন্বয় হয়েছে। এতে ধীরে ধীরে বৈষম্য আরও চরম আকার ধারণ করে। সে সময় পে স্কেল কমিটিতে কর্মচারীদের কোনো প্রতিনিধি না থাকায় আমলাগণ তাদের ইচ্ছামতো সুযোগ সুবিধা নিজেদের করে নিয়েছে। Pay scale 2015। সর্বকালের সবচেয়ে জঘন্য জাতীয় পে স্কেল ছিল 2015 সালের পে স্কেল। অনেক ঢাকঢোল পিটিয়ে সরকারি কর্মচারীদের বেতন ভাতা দ্বিগুণ করা সহ অন্যান্য সুযোগ সুবিধা ঢেলে দেওয়ার কথা বলে গঠিত হয় ফরাজউদ্দিন কমিশন। তবে ফরাজউদ্দিন কমিশন তিনটি পে স্কেলের রূপরেখা তৈরি করে উপস্থাপন করলেও আমলারা সেই পে স্কেল হুবহু উপস্থাপন না করে কাটছাট করে নিজেদের সুযোগ সুবিধা বৃদ্ধি করে এমন একটি বৈষম্যমূলক পে স্কেল তৈরি করে কার্যকর করেন যেন কর্মচারীরা তাদের বৈমাত্রেয় ভাই বোন। সেই সাথে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বন্ধ করে দিয়ে কর্মকর্তাদের সুবিধার জন্য চালু করা হয় উচ্চতর গ্রেড। 10 বছর এবং 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান করা হয়, তাতে কর্মচারীদের বেতন বাড়ে 50 থেকে 100 টাকা, অন্যদিকে কর্মকর্তাদের বেতন বাড়ে কয়েক হাজার টাকা।